Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Ruby থেকে সায়েন্স সিটি যাওয়ার বাইপাসে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ডাম্পার। তীব্র যানজট গোটা বাইপাস জুড়ে। তবে রুবি মোড় থেকে সায়েন্স সিটি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। ইএম বাইপাস থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
যে পথ দুর্ঘটনা হয়েছে, কি কি জানতে পারছেন?
কি জানতে পারবেন, গাড়ি নিজে ঠিক বেশি গতিতে ছিল না, ড্রাইভারের কোনো দোষ নেই। এতে কি হয়েছে, গাড়ি আসছিল ঠিক হিসাব মতো, পাংচার হওয়ার পরে গাড়িটা পাংচার হয়ে যায়, পাংচার হওয়ার পরেই পাল্টি মেরে দেয়। দ্বিতীয় কথা, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসে স্পটে ক্রেন গাড়ি, তোমার জেসিবি সব থেকে তাড়াতাড়ি সাইড ফাইড করে গাড়িটা চালিয়ে দেয়।
এটা কি গাড়ি?
এটা এটা কি গাড়ি দেখেই তো মনে হচ্ছে ক্যাচড়ার গাড়ি, লরি হ্যাঁ,
পানা বোঝাই গাড়ি। আহ, তো এটা মূ- মূলত এই যে পাঞ্চার লিক, পাঞ্চার হওয়ার কারণে
পাংচার হওয়ার কারণেই এটা পাল্টি হয়।
ক্ষতিগ্রস্ত হয়েছে ড্রাইভার?
ক্ষতিগ্রস্ত বলতে ড্রাইভারকে বেশি লাগেনি, অল্প লেগেছে, আর খালাসিকেও অল্প লেগেছে, বেশি লাগেনি। জীবনটা বেঁচে গেছে, এর থেকে বড় আর কিছু নেই।
আপনার নাম?
আমার নাম রাজা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আহমেদগড় ব্রিজ।
আগামী দশই মার্চ দিল্লীতে অনুষ্ঠিত হতে চলেছে ছাত্রী সংসদ, যেখানে দেশের প্রত্যেক প্রান্ত থেকে নির্বাচিত ছাত্রীরা সংসদে অংশগ্রহণ করবে। এই বিষয়ের ওপর আজ অর্থাৎ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিনিধি ছাত্রীদের নিয়ে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে। মানিকতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বিভিন্ন জেলায় জেলায়।
हर स्टेट का अलग अलग प्रोग्राम होता है।
ছাত্রী সংসদের আয়োজন করা হয়েছে, যেটার মূল ভেন্যু বা আমরা যদি বলি যে যেটার মূল থিমটা আর কি হলো যে বা বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ উপলক্ষে মেয়েদের কী কী ভূমিকা থাকতে পারে, মানে নারী অগ্রগতিতে বিকশিত ভারতের মেয়েরা কি, মানে তারা উন্নতির জন্য কি কি কাজ করতে পারে। এখানে সেই অনুযায়ী আরও সাতটা বিষয় এখানে উল্লেখ হবে। প্রথম হলো স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা এবং নারী উন্নয়ন সহ নারীদের আত্মরক্ষা সহ বিভিন্ন বিষয় রয়েছে এখানে আলোচনা করার।
হয়েছিল যে কেন ডিপেন্ডেন্সি দরকার মেয়েদের। দিদি যেমন বললো, অনেক ধরনের চারিদিকে পাচার হচ্ছে, মেয়েদেরকে মলেস্ট করা হচ্ছে, রেপ কেস হচ্ছে কত রকমের, যেমন আমরা আরজিকর কাণ্ড দেখেছি, সেটার এখনো চলে যাচ্ছে, কোনো সেটার শেষ হচ্ছে না, যতই কেসেস চলছে তবুও হয়ে যাচ্ছে এসব। তো এইসব নিয়ে তারপর বিভিন্ন কোম্পানিতে মেয়েদের জব নিয়ে কি কি লড়াই করতে হচ্ছে, কি কি ফেস করতে হচ্ছে মেনলি, তো এই ধরনের আমরা কোয়েশ্চেন পেয়েছিলাম। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো তারপর আরো বিভিন্ন জিনিস, এখনো কন্যা সন্তান জন্মালে তাদেরকে তারা মেয়েরা বড় হবে তারপর তাদের বিয়ে দিয়ে দেওয়া হবে, এই চিন্তা ভাবনা অনেক ফ্যামিলি করে থাকে। তো মেয়েদের এখানে ডিপেন্ডেন্সি বা ওরা যে স্বপ্ন দেখবে দেয়ার ক্যারিয়ার, কোনো এখানে কিছু ভাবনা চিন্তা করা হয় না। তো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।